উচ্চ মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্র। তো এখানে কিন্তু আশা করি আজকে সবাই কার্ডটা ঠিকঠাক করেছো। এবার চলো দেখা যাক। এখানে প্রথমে হচ্ছে উত্তর কেন বাস্কেট, উত্তরগুলোই বলছি। তারপরে সামার, তারপরে ডার্ক। এখানে সি এর অ্যান্সারটা did not understand the making of a single Arabic word. এখানে হচ্ছে the tea stall ওনার, এটা কিন্তু বইয়ে মেলাবে, অনেকে কিন্তু করেছে। The new station master, এটা কিন্তু ভুল। এবার হচ্ছে এখানে সালটা দেখো, নভেম্বর চোদ্দো আঠারোশো সত্তর থেকে চোদ্দো আঠারোশো পঁচাশি কিন্তু উত্তর। এখানে হবে উনিশ সেঞ্চুরি। এখানে হবে সি এর দাগেরটা, কোশ্চেনটা দেখে নাও, rearrangement the following sentence. C এখানে আছে হচ্ছে জেলার, my dear জেলার। দশে হচ্ছে কি যে অ্যান্সার হবে ডি এরটা। এগারোর
অ্যান্সার হবে পোয়েট্রিটা।
বারো স্টেট অ্যান্ড রিলিজেন্স। এবার তেরোর দাগের অ্যান্সার হবে সি এরটা, the poetess is writing the poem in her childhood. চোদ্দোর বি এরটা, পনেরোর বি, ষোলোর এ, সতেরোতে হচ্ছে ইয়াল্ড, আঠারোর দাগে হবে he is can not to rest and retire, উনিশেরটা হচ্ছে এ, কুড়ির বি, একুশের এ, একুশের এ নয় সরি সি, একুশের সি, বাইশের দাগেরটা এ, তেইশের দাগেরটা হবে ডি, চব্বিশের দাগেরটা হবে ডি, পঁচিশের দাগেরটা সি, ছাব্বিশের দাগেরটা হবে ডি, সাতাশ এ, আঠাশ সি, উনত্রিশ বি, তিরিশ এ, একত্রিশের বি, বত্রিশ বি, তেত্রিশ সি, চৌত্রিশ ডি, পঁয়ত্রিশ বি, ছত্রিশ সি, সাঁইত্রিশ হবে এটা, এটা হবে না কারণ এটা কিন্তু টেক্সট যে আনসিনটা দেওয়া আছে ওইখানে দেওয়া নেই। আটত্রিশের হবে বিয়েরটা, উনচল্লিশের এ, চল্লিশের ডি। কার কত হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।